তো হ্যালো, কেমন আছো সবাই? আমার আজকের নতুন ক্লাসে সকলকে স্বাগত জানাই। Welcome to master the class. আজকের ক্লাসের বিষয় হচ্ছে বাংলা ব্যাকরণ নিয়ে। ঠিক আছে, আজকের বিষয় বাংলা ব্যাকরণ। আমি বাণী সংসদের একটি বই থেকে বাংলার কয়েকটা প্রশ্ন, ব্যাকরণের কয়েকটা প্রশ্ন এবং উত্তর এই ক্লাসে করাবো। যারা আমার ক্লাসে নতুন তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে পাশেই থাকবেন। তাহলে আজকের প্রথম ক্লাস শুরু করা যাক। আজকের প্রথম ক্লাস ভাষা নিয়ে, ভাষা নিয়ে আজকের প্রথম ক্লাস। আচ্ছা, ভাষার প্রথম প্রশ্ন, ভাষা কাকে বলে? মনের ভাব প্রকাশের জন্য গলায় তোলা আওয়াজ হলো ভাষা। মাথায় রাখতে হবে মনের ভাব প্রকাশের জন্য, কিন্তু আমি হাবি জাবি যাই বলে দিলাম সেটা কিন্তু ভাষা নয়। অবশ্যই মনের ভাব প্রকাশ করার জন্য গলায় তোলা আওয়াজ হলো ভাষা। এক নাম্বার। আচ্ছা, পরের প্রশ্নে এবার চলে আসি। পরের প্রশ্ন বলেছে ব্যাকরণ কাকে বলে? আমরা ব্যাকরণ বই পড়ছি বা ব্যাকরণ বিষয় নিয়ে আলোচনা করছি, ব্যাকরণ বই কাকে বলে? এখানে বলেছে যে বই পড়লে ভাষা শুদ্ধভাবে বলতে, পড়তে ও লিখতে পারা যায় তাকে বলা হয় ব্যাকরণ। ব্যাকরণ বই কাকে বলে? তাহলে আমরা কি জানছি? যে বই পড়লে ভাষা শুদ্ধভাবে বলতে, লিখতে ও পড়তে পারা যায় তাকে বলা হয় ব্যাকরণ। সেটা বাংলাও হতে পারে, ইংলিশও হতে পারে, অন্যান্য ভাষাও হতে পারে। বাংলা ভাষা হলেই যে সেটা ব্যাকরণ আর অন্য ভাষা হলে যে ব্যাকরণ না, সেটা না। আমরা বাংলা ভাষায় পড়ি, তাই আমরা বলি বাংলা ব্যাকরণ। ঠিক আছে, এই যে এবার পরের প্রশ্ন বলেছে কি, বাংলা ব্যাকরণ কাকে বলা হয়? আচ্ছা, পরের প্রশ্ন বাংলা ব্যাকরণ কাকে বলা হয়? এবার দেখো, যে বই পড়লে বাংলা ভাষা শুদ্ধভাবে বলতে, লিখতে ও পড়তে পারা যায়। দেখো আগেরটা কেমন ছিল, যে বই পড়লে ভাষা শুদ্ধভাবে, আর এই জায়গাটা কি দেখো, যে বই পড়লে বাংলা ভাষা বলেছে না, পার্টিকুলার ভাবে বলে দিয়েছে বাংলা ভাষা। তাহলে যে বই পড়লে বাংলা ভাষা শুদ্ধভাবে বলতে, লিখতে ও পড়তে পারা যায় তাকে বলা হয় বাংলা ব্যাকরণ। তাহলে ব্যাকরণ এবং বাংলা ব্যাকরণের মধ্যে পার্থক্য বোঝা গেল।
ব্যাকরণ হলে যে বই পড়লে ভাষা শুদ্ধভাবে বলতে, লিখতে ও পড়তে পারা যায় সেটাকে বলা হয় ব্যাকরণ। আর বাংলা ব্যাকরণ যে বই পড়লে বাংলা ভাষা, কি ভাষা? বাংলা ভাষা শুদ্ধভাবে পড়তে, লিখতে ও বলতে পারা যায় তাকে বলা হয় বাংলা ব্যাকরণ। আচ্ছা, এবার আমরা পরের প্রশ্নে চলে আসি। কি আছে? ধ্বনি কাকে বলে? উত্তর হবে বাকযন্ত্রের সবচেয়ে কম চেষ্টায়, মানে বাকযন্ত্রের সবচেয়ে কম চেষ্টায় অর্থপূর্ণ শব্দের একবারে ছোট অংশের উচ্চারণ হলো ধ্বনি। ধ্বনি কি? বাকযন্ত্রে আমাদের যে মুখ আছে সেটাকে বলা হয় বাকযন্ত্র। বাকযন্ত্রের সবচেয়ে কম চেষ্টায় অর্থপূর্ণ শব্দের একেবারে ছোট অংশ উচ্চারণ হলো ধ্বনি। আচ্ছা, এবার তারপরের প্রশ্ন কি বলেছে? ধ্বনি কয় প্রকার ও কি কি? ধ্বনি দুই প্রকার, কি কি? স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি। আচ্ছা, তারপরের প্রশ্ন কি আছে? বর্ণ কাকে বলে? আমরা কিন্তু এটাও বলতে পারি ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলা হয়। আবার এই বইয়ে যেভাবে দেওয়া আছে সেভাবেও বলতে পারি যে বিশেষ সংকেত বা চিহ্নের দ্বারা উচ্চারিত ধ্বনিকে লেখা হয় তাকে বলা হয় বর্ণ। দুটো যে কোনো একটা লিখলেই হবে। যে বিশেষ সংকেত বা চিহ্নের দ্বারা উচ্চারিত ধ্বনিকে লেখা হয় তাকে বলা হয় বর্ণ, বা ধ্বনির লিখিত রূপকে বলা হয় বর্ণ। এবার এখানে বলেছে বর্ণ কয় প্রকার ও কি কি? বর্ণ সেম দুই প্রকার, স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ। তারপরে প্রশ্ন কি বলেছে? স্বরধ্বনি কি, এর লিখিত রূপকে কি বলা হয়? তাহলে স্বরধ্বনি কি? অন্য কোনো ধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত ধ্বনি হলো স্বরধ্বনি। মানে যে ধ্বনি অন্য কোনো ধ্বনির সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারবে তাকে বলা হয় স্বরধ্বনি। স্বরধ্বনির লিখিত রূপকে বলা হয় স্বরবর্ণ। পরের প্রশ্ন কি বলেছে? উচ্চারণের দিক থেকে স্বরবর্ণ কয় প্রকার ও কি কি? উচ্চারণের দিক থেকে স্বরবর্ণ দুই প্রকার, হ্রস্বস্বর ও দীর্ঘস্বর। ঠিক আছে, এবার পরের প্রশ্নে চলে যায়। কি বলেছে? ব্যঞ্জন ধ্বনি কি, এর লিখিত রূপকে কি বলা হয়? এর আগে আমরা পড়লাম স্বরধ্বনি কি, এবার এটা বলেছে ব্যঞ্জন ধ্বনি কি এবং এর লিখিত রূপ। আচ্ছা, স্বরধ্বনির সাহায্য নিয়ে উচ্চারিত ধ্বনি হলো ব্যঞ্জন ধ্বনি। স্বরধ্বনি নিজে নিজেই কারো সাহায্য ছাড়া উচ্চারিত হয়, কিন্তু ব্যঞ্জন ধ্বনি স্বরধ্বনির সাহায্য নিয়ে উচ্চারিত হয়, তাকে বলা হয় ব্যঞ্জনধ্বনি। ব্যঞ্জনধ্বনি কাকে বলা হয়? স্বরধ্বনির সাহায্য নিয়ে উচ্চারিত ধ্বনিকে ব্যঞ্জনধ্বনি ব্যঞ্জনধ্বনি বলা হয়। আচ্ছা, ব্যঞ্জনধ্বনির লিখিত রূপকে বলা হয় ব্যঞ্জন বর্ণ। আচ্ছা, ক থেকে ম পর্যন্ত পাঁচটি বর্গের উচ্চারণ অনুযায়ী কটি বর্গে ভাগ করা হয়, সেগুলি কি কি? ক থেকে ম পর্যন্ত এই পাঁচটি বর্ণের উচ্চারণ অনুযায়ী একে এক একটি বর্গ বলা হয়। বর্গের বর্ণগুলি বর্গীয় বর্ণ। পাঁচটি বর্গ ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ এবং প বর্গ। এই বর্গগুলো আমাদের জানা আছে। ক বর্গে ক, খ, গ, ঘ, ঙ। চ বর্গে চ, ছ বর্গে জ, ঝ, ইঙ। মানে এক একটা বর্গে পাঁচটি করে বর্ণ আছে। আচ্ছা, অক্ষর বলতে কি বোঝো? বলেছে বাকযন্ত্রের সবচেয়ে কম চেষ্টায় শব্দের উচ্চারিত অংশ হলো অক্ষর। কি অক্ষর? বাকযন্ত্রের সবচেয়ে কম চেষ্টায় শব্দের উচ্চারিত অংশ হলো অক্ষর। আচ্ছা, তারপরে আজকের শেষ প্রশ্ন, অক্ষরকে কটি ভাগে ভাগ করা হয় ও কি কি? অক্ষরকে দু রকম ভাগে ভাগ করা হয়, কি কি? স্বরান্ত ও ব্যঞ্জনান্ত বা হলন্ত। ঠিক আছে, এরও আরও বিভিন্ন প্রকারভেদ আছে, সেগুলো অন্য ক্লাসে হবে। আজকের মতো ছোট্টখাট্ট করে ক্লাসটি এখানেই সমাপ্ত করা হলো। দেখা হবে পরবর্তী ক্লাসে। আবারও বলছি, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে আমার চ্যানেলেরটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশেই থাকবেন এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আমার ভিডিওটা সকলের মাঝে ছড়িয়ে পড়ে। মনে রাখবেন, আপনার একটা শেয়ারে আমি নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড হয়, আপনারা অবশ্যই দেখবেন Mastar Dada ইউটিউব চ্যানেল। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই ক্লাস।